বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ করেছে বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ এম এইচ খান মঞ্জু। আজ শুক্রবার সকাল দশটায় শহরের লঞ্চঘাট বিএনপির কার্যালয় থেকে শহরের গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে একই স্থানে এসে লিফলেট বিতরণ শেষ হয়। এ সময় বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ এম এইচ খান মঞ্জু বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আগামী দিনে যদি আল্লাহ ক্ষমতায় বসায় তাহলে তিনি একত্রিশ দফা বাস্তবায়ন করবেন। আমাদের জাতির জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন একটা অবস্থা হবে যে আর কেউ কখনো কোনো অন্যায় করার সাহস পাবে না। আমাদের ছাত্রদের আর জীবন দিতে হবে না, আমাদের রাস্তায় আর সংগ্রাম করতে হবে না। এ সময় গোপালগঞ্জ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক অবসরপ্রাপ্ত মেজর ওহিদুল হক মোল্লা, সাবেক জেলা বিএনপি যুগ্ম সম্পাদক এস এম সুমন, বিএনপি নেতা মেহেদী হাসান, ঝান্টু খান সহ আরও অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এনএফ তানি, গোপালগঞ্জ।
তারেক রহমানকে আগামী দিনে যদি আল্লাহ ক্ষমতায় বসান তাহলে উনি একত্রিশ দফা বাস্তবায়ন করবেন এবং আমাদের জাতির জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন একটা অবস্থা হবে যার কাউকে কখনো কোনো কেউ ক্ষমতায় বসে কখনো কোনো অবিচার অন্যায় করার সাহস পাবে না। ইনশাল্লাহ আমাদের ছাত্রদের আর কখনো জীবন দিতে হবে না, আমাদের রাস্তায় আর সংগ্রাম করা লাগবে না ইনশাল্লাহ।
খালেদা জিয়ার ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই।
প্রিয় বন্ধুরা।